বর্তমানে শীতের সময় চলছে মাহাফিলের সিজন আমার সাক্ষীরা তো ঘটে গেছে একদিকে কমিটিকে অপরাধী করব অপর দিকে বক্তাকে অপরাধী করব আমি বক্তা চুক্তি করেছে আমাকে ষাট হাজার টাকা দিতে হবে অগ্রিম পাঁচ হাজার টাকা আর মাহফিল করার বক্তব্যের মঞ্চ ওঠার আগে পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা কিসে লাগে আপনার যেই মসজিদের প্রোগ্রাম হচ্ছে মাহফিল হচ্ছে বাংলার জমিনে ওই মসজিদে ইমামের বেতন পনেরো হাজার বিশ হাজার টাকা কোন মসজিদে পাঁচ হাজার টাকা আর একটি মাহফিল করার জন্য আপনাকে খরচ করতে হয় এক লক্ষ টাকা আর বক্তাকে দিতে হয় পঞ্চাশ হাজার টাকা তাও বক্তাকে নিয়ে আসতাম হেলিকপ্টারে করে এটা ইসলাম প্রচারের সিস্টেম নয় আমি একজন আলম আমি ব্যক্তহীন ভাবে বলছি মাহফিল সিস্টেম বন্ধ করতে হবে মাহফিল ব্যবসাকে বন্ধ করে ইমামের মাধ্যমে ঘরে ঘরে এলাকা ভিত্তিকভাবে ভাবে দাওয়াতি করুন মসজিদে মার্কাস খুলুন মসজিদে মক্ত খুলুন এবং এলাকা ভিত্তিক দাওয়াতি করে সমাজকে সংস্কার করুন ইমাম ভালো ইমাম রাখুন দক্ষ ইমাম রাখুন ইলিম ধারে ইলিম ধারে আলম রাখুন তাহলে সমাজ পরিবর্তন হবে সুর অলা যে গান করে সুন্দর আসমায়েশ করে বস মাতাতে পারবে এই বক্তা নিয়ে এসে পকেট ভারী করে বছরে একবার মাহফিল করে সমাজ পরিবর্তন অসম্ভব শুধুমাত্র বক্তাদের পেট পূজা হবে বক্তাদের পকেট পরিপূর্ণ হবে এই বক্তা প্রথাকে ব্যবসাকে বন্ধ করে মাহফিল প্রথাকে বন্ধ করতে হবে আর আপনার সমাজকে সংস্কার করতে হবে ইমামের মাধ্যমে স্পষ্ট ভাবে জানি আমরা বাংলাদেশ আহলাদিস আন্দোলন আহলাদিস আন্দোলন বাংলাদেশ সহ আরো যতগুলি সংগঠন বাংলার জমিনে আসে প্রত্যেকেই ব্যক্তহীন ভাবে বাংলার জমিনে হকে অতন্ত্র প্রহরী হয়ে কাজ করে যাচ্ছে জমিয়াতা হালাদিস নির্দিদায়ীদের বিঘ্নে কাজ করে যাচ্ছে হকে অতন্ত্র প্রহরী হয়ে নির্দিদায়ীদের নির্বিঘ্নে রাতের ঘুমকা হারাম করে দিনের পর দিন দাওয়াতি কাজ করে যাচ্ছে মাহফিল প্রথার মাধ্যমে নয় এলাকা ভিত্তিক বাড়ি বাড়িতে গিয়ে বিভিন্ন জায়গাতে গিয়ে তারা দাওয়াতি কাজ করছে এভাবেই সমাজ সংস্কার হবে এ কথা কেন বললাম মাহফিলের সিজন চলছে আমাকে আমাকে ফোন দিয়েছে ভাই আপনার কত টাকা দেওয়া প্রয়োজন আমি বললাম কত টাকা দিলে আপনি খুশি হবেন আর আমি কত টাকা নিলে খুশি হব। আপনার সাথে পড়া হবে আপনার ইমামকে ডাকবেন আমিও আসবো সেখানে আপনি কত টাকা দিলে খুশি হবেন আর আমি কত নিলে দিলে আমার কাছে মনে হয় ভালো হবে কেন বললাম কথাটি ইমাম সাহেবের বেতন যদি পাঁচ হাজার টাকা হয় আর আমাকে যদি বিশ হাজার টাকা দেন আপনি মনে রাখবেন ওই ইমামের বেতন জুলুম করলেন আপনি জানেন অতএব আপনার দায়িত্ব পড়ে যায় সমাজকে সংস্কার করা যারা হক অতন্ত্র প্রহরী যারা খাটিয়া আলেম যারা নির্বিঘ্নে কথা বলে যারা ভয় পায় না কাউকে যারা ভয় পায় না কোনো নেতাকে যারা ভয় পায় না কোনো লিডারকে যারা অতন্ত্র প্রহরী নির্দিদায় নির্বিঘ্নে দেওয়াতে কাজ করে হকের কথা বলে সর্বদাই অবস্থায় এবং অর্থবিহীন ধাতে কাজ করে এদেরকেই প্রকৃত আলেম মনে করে মঞ্চে তুলুন তাহলে সমাজ পরিবর্তন হবে আমি কি ভুল বলেছি নাকি তাহলে মাহফিল প্রথা বর্জন করে আপনাকে অবশ্যই দাওয়াতিকাচ করতে হবে সমাজ ভিত্তিক এলাকা ভিত্তিক এবং এলাকা ভিত্তিক দাওয়াতিকাশ করে আপনাকে সমাজকে সংস্কারে নিয়ে আসতে হবে আর আরেকটি বড় সমস্যা সেটা হলো